তো আমি আপনাদের খিদমতে আরজ করছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন হেরার পাষাণ গুহায় আখেরি নবী মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দান করছেন ওহী মারফত। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে এলেন আল্লাহর বার্তা। প্রথম তিনটে বার্তার কথা আমি বলছি, বাকি অনেকগুলো তো শব্দ আছে ওখানে। আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন ইকরা, পড়ো। ভাবতে হবে আমাকে যে আল্লাহ তাআলা তো আরবের জনগণের অনেক সমস্যা ছিল, এত গাঢ় ঘন অন্ধকারে তারা নিমজ্জিত ছিল যে ইতিহাস তাদের কথা আলোচনা করতেও লজ্জা পেয়েছে। এত বর্বর শ্রেণীর হিংস্র পশুও তাদের কাছে হতমান হয়ে যেত। কত রকমের জীবন যন্ত্রণা, কত রকমের সামাজিক অনাচার এবং পারস্পরিক যে দ্বন্দ্ব এবং বিসম্বাদ, তার ইতিহাস বড় লম্বা। এত কিছু সমস্যা থাকতে যারা ক্ষুধার জ্বালায় গাছের পাতা চিবিয়ে খেত, চামড়াকে কেটে তারা মশকের পানিতে ডুবিয়ে রাখত ঘন্টার পর ঘন্টা, কিছু পরে তাতে একটু মাংসের ঘ্রাণ পাওয়া যেত। সেটাকে ওরা আরবি ভাষায় যদি বলি তাহলে মাউল লাহম, মাংসের ভেজানো, মানে মাংসের গন্ধ পাওয়া জল, পানি, তাতেই তারা তৃপ্ত। বছরের পর বছর মাংস জোটে না, ওই শুকনো চামড়া পড়ে থাকতো এখানে এখানে ওখানে, তাই কেটে কেটে পানির মশকের মধ্যে ভিজিয়ে রাখতো। ঘন্টার পর ঘন্টা ভিজিয়ে থাকার ফলে চামড়া থেকে মাংসের একটু ঘ্রাণ ওর মধ্যে তৈরি হতো, তাতেই তারা তৃপ্ত। এইরকম জীবন যন্ত্রণা তারা ছিল। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো আল্লাহ তাআলা বললে পাঠাতে পারতেন, হে নবী, যাদের মধ্যে তুমি নবী হয়ে যাচ্ছ, সর্বকালীন সেরা নবী হয়ে যাচ্ছ, তাদের জন্য একটা অমোঘ বার্তা আমার কাছে নিয়ে যাও। কি বার্তা? যে তোমরা কৃষি বিপ্লব করো, সবুজের বিপ্লব করো। আরো মরুভূমিতে গাছগাছালি নেই, থাকলেও ইতি উতি এখানে সেখানে, তাও কাঁটা গাছ যাদের পাতা ছোট ছোট, অথবা ইজখার ঘাস যা কাজে লাগতো স্বর্ণশিল্পীদের, সেই সমস্ত ঘাস ছাড়া তেমন উল্লেখ করার মতো কোনো গাছগাছালি ছিল না, সবুজের কোনো পরশই ছিল না। তো আল্লাহ তাআলা বলতে পারতেন, এই আখেরি নবী, তুমি যাদের নবী হয়ে আমার প্রতিনিধিত্ব করছো, তারা খেতে পায় না, আগে ওদের জঠর জ্বালা নিবারণ করো।
ওদের পেটের জ্বালা কিসে নিবারিত হবে, খেয়ে পরে বাঁচতে পারবে? উলঙ্গ প্রায়, লজ্জা নিবারণ করার জন্য পোশাক নেই ওদের। পোশাক কেমন করে তৈরি করবে সে প্রকৌশল ওরা জানে না। কলকারখানা নেই, কৃষি বিপ্লব নেই, শিল্প বিপ্লব নেই, ওইগুলো আগে করো, ওরা বাঁচুক আগে। অনেক পণ্ডিত এবং দার্শনিক আজকাল বলে না, আগে মানুষকে খেতে দাও তারপরে সে খাবে। খালি পেটে কি শেখা যায়? আরে খালি পেটে শেখা যাবে কখন? তোমাকে মারতে শিখবে খালি পেটে থাকলে। যদি শিক্ষাটা থাকে খালি পেটেও তোমাকে সমাদর করবে, কিন্তু শিক্ষা যদি না না থাকে তাহলে বর্বরের মতো আলোচনা আচরণ করবে, হিংস্রের মতো আচরণ করবে, তোমাকেই আগে মারবে, তোমার মাংস কুড়ে কুড়ে খাবে। কিন্তু যদি জ্ঞান থাকে, শিক্ষা থাকে, সঠিক দিশা থাকে, তাহলে সে নিজের চলার পথটা মসৃণ করে নেবে, কাউকে কষ্ট না দিই, হিংসার আশ্রয় না নেই, শান্তিপূর্ণভাবে জীবনযাপন করার অভ্যাস তাদের মধ্যে গড়ে উঠবে। সেই জন্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সবুজ বিপ্লব দিয়ে কিংবা শিল্প বিপ্লব দিয়ে কিংবা শিক্ষা বিপ্লব দিয়ে নয়, শিক্ষার আদর্শ দিয়ে পাঠালেন। কি বললেন? হে নবী, আপনি পড়ুন, ইকরা। পড়ুন মানে রাসূলুল্লাহ কোথাও লেখাপড়া শিখেছিলেন নাকি? তিনি তো লেখাপড়া শেখেননি, তিনিও তেমনি সুভদ্রভাবে উত্তর দিয়েছিলেন মা আনা বেকারি। তিনবার এরকম কথন হবার পর আল্লাহ তাআলা জিবরিল আমিনকে দিয়ে বলালেন যে তুমি কোরআনের একটা অংশ পড়ে শুনিয়ে দাও, ইকরা, পড়ো। জগতের তাবৎ মানুষকে এই সম্বোধন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে হেরার সেই পাষাণ গুহায় জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসালাম থেকে প্রদত্ত, আল্লাহর তরফ থেকে প্রদত্ত ভায়ামি জিবরিল আমিন, এই যে বাণী পড়ো, পড়তে হয় নইলে পিছিয়ে পড়তে হয়। দেখেন না, একটা দৈনিক সংবাদপত্রে কিছুদিন আগে এই অ্যাডটা থাকতো, পড়তে হয় নইলে পিছিয়ে পড়তে হয়। মানুষ যদি লেখাপড়া না জানে, পড়তে না পারে, প্রাকৃতিক নিয়মেই তাকে পিছিয়ে পড়তে হবে, কেউ তাকে আগিয়ে নিয়ে যেতে পারবে না, উন্নয়নের কোনো সন্ধান সে পাবে না, পড়তে হবে। একমাত্র মনীষী মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে নির্দেশ করা হলো এই বাণীটা তোমার উম্মতকে শোনাও, পড়ো পড়ো পড়ো, পড়তে হবে, ইকরা, পড়তে থাকো। একবার পড়ে চুপ করে থাকলে হবে না, পড়ার অভ্যাস নিরন্তর চালিয়ে যেতে হবে। কি পড়বে?
আল্লাহ তাআলা প্রথমে কোনো বিষয়বস্তু ঠিক করে দেননি যে তওরাত পড়বে না জাবুর, ইনজিল পড়বে না কোরআন, হাদিস পড়বে না তফসির, বিজ্ঞান পড়বে না সাধারণ জ্ঞান, ল্যাটিন পড়বে না ইংলিশ পড়বে, কোনো ভাষাও ঠিক করে দিলেন না, কোনো বিষয়বস্তুও ঠিক করে দিলেন না, শুধু বলেন পড়ো। আপনারা আমরা যারা আরবি ব্যাকরণ জানি তারা জানি ইকরাটা ফেলে মুতাআদ্দি, সকর্মক্রিয়া, এর কর্ম চাই, শুধু আদেশ করা হচ্ছে মানুষকে, আর ক্রিয়া হলো পড়ো। তাহলে পড়া আর পড়নেওয়ালার কথা তো হলো, কি পড়বে? মফুলে বিহি উল্লেখ নেই, কি বা হ্যাঁ কিনা বলুন না? প্রশ্ন আসবে তো, ফেলে মুতাআদ্দি অথচ মফুলে বিহি নেই। আল্লাহ তাআলা একটা এরকম অসম্পূর্ণ বাক্য বললেন এবং নবীকে দিয়ে বলাচ্ছেন। আরবির যারা সাধারণ গ্রামার জানেন তাদের মধ্যে প্রশ্নটা আসবে, পড়বেটা কি? আল্লাহ তাআলা মানুষের জন্যে বিষয়বস্তুটা অঢেল রেখে দিলেন, নির্ণয় করে দিলেন না যে এটা পড়ো কি ওটা পড়ো, হিব্রু পড়বে কি তামিল পড়বে কি তেলেগু, বাংলা পড়বে কি ইংরেজি কি হিন্দি। আজকাল তো ভাষা নিয়ে মারামারি হয়ে যাচ্ছে, কি বলেন না ভাই? একুশে ফেব্রুয়ারি বাংলাদেশে বাংলা ভাষা নিয়ে আন্দোলন হয়ে তাবাহ হয়ে গেল, কি হলো না? এখন তো আর একটা ভাষাকে নিয়ে মানুষ তাবাহি রচনা করছে। কোন ভাষায় কথা বলবো সে তো আমার ব্যাপার, তুমি আমার উপরে জোর করে চাপিয়ে দেবে, এ কোন ধরনের ভাষা শিক্ষা? যাই হোক, বলতে গিয়ে একটু পার্শ্ববর্তী কথা এসে গেল। তো আল্লাহ তাআলা মফুলে বিহির উল্লেখ করলেন না, কর্ম নেই, শুধু ক্রিয়ার কর্তা। পড়ো, পড়বো হুজুর কি পড়বো? যা খুশি পড়ো, তুমি যে ভাষায় স্বচ্ছন্দ সে ভাষায় কথা বলো, কিন্তু তোমাকে পড়তে হবে কার নাম নিয়ে? বিস্মে রব্বিকা, তোমার ওই রবের নাম নিয়ে পড়তে হবে। পড়ার সময় তোমার মনটা যেন তোমার রবের দিকে ধাবিত হয়। তোমার রব তোমাকে সৃষ্টি করেছেন, তোমার প্রতিপালন করেন, তোমাকে আহার দেন, তোমাকে অক্সিজেন দেন, তোমার কার্বন ডাই অক্সাইডকে ঘুচিয়ে দেন, পৃথিবীকে নির্বিষ করেন, নির্মল করেন, যাতে করে সুস্থ হয়ে বাঁচতে পারো। কি ভাই, হ্যাঁ কিনা বলুন না? আল্লাহ বললেন তোমার রবের নাম নিয়ে পড়ো। রব মানে কি বলতে পারতেন তো? বিসমিল্লাহ বলতে পারতেন, বিসমে রব্বিক, তোমার রবের নাম নিয়ে পড়ো। রবের কথাটা বললেন, আল্লাহ কথাটা বুঝতে দেরি হবে মানুষের, কিন্তু রবের কথাটা বোঝা সহজ হবে। কেন?
রব মানে কি? যিনি প্রতিপালন করেন, দেখভাল করেন, প্রয়োজনটা মেটান, যখন যা যা দরকার তেমনটা সময় মতো পরিবেশন করেন, যোগান দিয়ে দেন, ক্ষুদ্র থেকে বৃহৎ করেন, ছোট থেকে বড় করেন, দুর্বল থেকে সুস্থ সবল করেন, জ্ঞান দেন, বিজ্ঞান দেন, আহার দেন, বিহার দেন, ছেলে মেয়ে দেন, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন হয়, সব নিয়ে যে একটা জীবনযাত্রা, সব কিছুতেই যা দরকার সেটাই হলো তারবিয়ত। কি বুঝতে পারলেন না? আমরা নিঃশ্বাস নিই, প্রশ্বাস ছাড়ি। যখন নিঃশ্বাস নিই তখন আমাদের বাতাসটা ঠান্ডা ঠান্ডা ভিতরে যায়, যায় না? তারই নাম তো অক্সিজেন। এটা কোত্থেকে আসে? গাছের পাতা থেকে আসে। ছোট ছোট ছিদ্র আছে তাদের, অদৃশ্য ছিদ্র, আমরা বুঝতে পারি না, তার থেকে নিরন্তর অক্সিজেন পৃথিবীতে আসছে। তো আগে আল্লাহ গাছ তৈরি করে দিয়েছিলেন, আগে মানুষ তৈরি করলেন? বলে না ভাই, গাছ সৃষ্টি করেছেন কারণ এই পৃথিবীতে মানুষ আসবে, তার শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন দরকার অনিবার্যভাবে, তার যোগানের জন্য তো গাছের দরকার। আল্লাহ তাআলা পৃথিবীময় সবুজায়ন করে দিলেন, গাছই গাছ। আমরা লাগিয়েছিলাম আগে, সুন্দরবনের গাছ কেউ লাগিয়েছিল? কি বলে না ভাই, কেউ তো লাগাইনি। তাহলে ওই গাছগুলো আল্লাহ সৃষ্টি করেছিলেন মানুষের জন্যে। আমার শেষ সৃষ্টি আসবে, সর্বোত্তম সৃষ্টি আসবে, সে হলো মানুষ, আশরাফুল মখলুকাত। তাদের বাঁচার জন্য অক্সিজেনের দরকার। আল্লাহ নিঃশুল্কভাবে ফ্রি ডিস্ট্রিবিউটন ডিস্ট্রিবিউট করছেন ওই অক্সিজেনকে, একটা পয়সা লাগে না। এই যে একটা মহামারী গেল, সেই মহামারীতে হাসপাতালে অক্সিজেনের সিলিন্ডার পাওয়া যায় না, কারণ ওই মুমূর্ষু রোগীগুলোকে শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য সিলিন্ডারের দরকার ছিল, অক্সিজেন সিলিন্ডার পাওয়া যাচ্ছিল না, দুর্মূল্য হয়ে যাচ্ছিল, কত মানুষ মারাই গেল এমনি করে। আমাদেরকে আল্লাহ তাআলা সেগুলো ফ্রি দিচ্ছেন। অক্সিজেনের কোনো সিলিন্ডার কিনতে হচ্ছে না, প্রতিদিন প্রতি মুহূর্তে আমরা প্রশ্বাস ছাড়ছি, ফের নিঃশ্বাস নিচ্ছি। যখন নিঃশ্বাস নিচ্ছি তখন তো ঠান্ডা, নাক দিয়ে যখন নিঃশ্বাস নেন ঠান্ডা ঠান্ডা অনুভব হয় না গরম গরম অনুভব হয়? বলেন না ভাই, ঠান্ডা ঠান্ডা অনুভব হয়। যখন ছাড়ছেন প্রশ্বাস যাকে বলি, তখন গরম। গরমটা কিসের লক্ষণ? আগুনের লক্ষণ। আগুনের কি লক্ষণ? আগুনের কি কাজ? পোড়ানো। কি ভাই বলেন না, দাহ্য করা, পোড়ানো। তাহলে বোঝা গেল যেটা বেরিয়ে যাচ্ছে সেটা দূষিত পদার্থ, পোড়া মাল।
বাইক চালান, মোবিল দেন না, বেশ কিছুদিন পরে সেই মোবিল চেঞ্জ করেন না। কেন চেঞ্জ করেন? পুড়ে গেছে, পোড়া মোবিলে ইঞ্জিন নষ্ট হয়ে যাবে, গাড়ি চলবে না, যত দামেরই হোক না কেন। কি বুঝতে পারছেন? তো যদি মানুষ শুধু অক্সিজেন নেয় আর কার্বন ডাই অক্সাইড ছাড়ে, আর তার সেই কার্বন ডাই অক্সাইড যদি জমে যায় পৃথিবীতে, তাহলে মানুষ স্বাস্থ্যকর জীবনযাপন পালন করতে পারবে কি? বলেন না ভাই। দূষিত আবহাওয়ায় তো তার সমস্ত শরীর রোগে রোগে শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা কেমন করে ওই কার্বন ডাই অক্সাইডকে গিলে খাবার জন্য পাতাকেই ব্যবহার করছেন। পাতার খাদ্য হলো কার্বন ডাই অক্সাইড। কি বুঝতে পারছেন? তাহলে ও আল্লাহর হুকুমে, আমরা ওর কাছে আবেদন করিনি গাছের কাছে, নিম গাছ হোক, তেঁতুল গাছ হোক, আর বট গাছ হোক, আম গাছ হোক, আমরা আদেশ করি, এ আমের গাছ তোর পাতা দিয়ে অক্সিজেন আমাকে দে, আমি বেঁচে পড়তে থাকবো। বলি না, আল্লাহর হুকুম ওদের উপরে রয়েছে। আমার শ্রেষ্ঠ সৃষ্টি মানুষের জন্য অক্সিজেনের প্রয়োজন, তুমি ওই গাছের ছিদ্র, পাতার ছিদ্র থেকে অক্সিজেন দিয়ে আমার মানুষকে বাঁচাও। আর ওরা যে বিষটা উগরে দেবে কার্বন ডাই অক্সাইড, ওটাকে গিলে খাও, ওটাই তোমাদের আহার, ওটাই তোমাদের আহার। তাহলে কি নিজাম আল্লাহর। তো আল্লাহ তাআলা মানুষকে পড়তে বললেন, কিন্তু কি পড়বে এটা ঠিক করে দিলেন না, শুধু বলে দিলেন তুমি পড়বার সময়ে তোমার সেই প্রতিপালকের কথাটা মনে রাখবে। পয় পয় করে আল্লাহ বললেন বিস্মে রব্বিকাল্লাযী খালাক, সেই রবের নামটা মনে রাখবে যে রব তোমাকে সৃষ্টি করেছেন, তোমার চুলের মুঠি যে ধরে রেখেছেন, তোমার জীবনের চাবিকাঠিটা যার হাতে, সে রব্বুল আলামিন প্রতিপালন করেন, যিনি প্রতিনিয়ত তোমার দেখভাল করেন, তোমার প্রয়োজন সমাধা করেন, তোমার যা যা চাহিদা তা পূরণ করেন। এই জিনিসগুলো যিনি করেন সেই রবের কথাটা মনে রাখো। তুমি বিজ্ঞান পড়ো না, দুঃখ নেই, তুমি টেকনোলজি করো, দুঃখ নেই, কম্পিউটার সায়েন্সের ইঞ্জিনিয়ার হও, কোনো অসুবিধে নেই, আসমানে চড়ার এবং মহাকাশ গবেষণা করো, কোনো অসুবিধে নেই, ল্যাটিন শিখো, অসুবিধে নেই, জার্মানি শিখো, অসুবিধে নেই, কিন্তু তোমাকে মনে রাখতে হবে সমস্ত ভাষার স্রষ্টা হলেন আল্লাহ। সে আল্লাহর চাবিকাঠি তোমার জীবনের চাবিকাঠি তার হাতে। তুমি নিয়ন্ত্রণ তুমি নিয়ন্ত্রিত হচ্ছ তার দ্বারা, তার কথাটা মনে রাখো। কখনো যেন ভুলে যে ভাষার ভাষী তুমি হও না কেন, চর্চাকারী এবং গবেষক হও না কেন, তোমার রবকে ভুলে যেও না, তাহলে তোমার পতন অনিবার্য, তোমার ধ্বংস অনিবার্য, কেউ তোমাকে ঠেকাতে পারবে না।
কথা আমার বুঝতে পারছেন? যদি আজকে কোনো লোক ল্যাটিন ভাষায় জন্মেছে, তার বাপ ল্যাটিন ভাষা জানতো, মা জানতো, সে সেও শিখছে। সে যদি কলমা পড়ে তার রবকে চেনে, কবরে গিয়ে সে আরাম পাবে না কষ্ট পাবে বলুন? জীবনে যতদিন সে বেঁচেছে নিজের রবের নির্দেশ মতো নিজের জীবনকে অতিবাহিত করেছে, রবের কাছে সে সন্তোষ পাবে না দুঃসংবাদ পাবে? সন্তোষ পাবে। সেই জন্যে আমরা সবাইকে অনুরোধ করি, ভাষার দুশ্মন আমরা নই। মায়ের ভাষা বাংলা বলে আমার, আমি হিন্দি শিখবো না এটা নয়, ইংরেজি শিখবো না এটা নয়, ল্যাটিন শিখবো না এটা নয়, প্রয়োজন হলে শিখতে হবে, হবে না হবে নি? কিন্তু মনে রাখতে হবে আমাদের মাথায় কারো হাত রয়েছে? আল্লাহ। এসেছি তার আদেশে, যাব তার আদেশে, কেউ রুখে রাখতে পারবে না। কোনো সন্তান যদি পৃথিবীতে আল্লাহ পাঠাতে চান, পৃথিবীর কোনো অপশক্তির ক্ষমতা নেই সেই সন্তানকে মায়ের গর্ভে রেখে দেয়। কি বুঝতে পারছেন? আর যখন নেবার সিদ্ধান্ত আল্লাহ নেবেন এবং তার স্থির করা আছে, কেউ আমরা জানি না, মালাকুল মউতও জানেন না, আদিষ্ট হওয়ার আগে পর্যন্ত আমরা কেউ জানি না। যদি আল্লাহ নেওয়ার সিদ্ধান্ত কারো নিয়ে থাকেন এবং তা যদি সময় মতোই হবে, আগেও হবে না এক সেকেন্ড, পিছেও হবে না এক সেকেন্ড। ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। মানুষের যখন সেই নির্দিষ্ট সময় এসে যাবে মরণের, পৃথিবীর কোনো শক্তি নেই এক সেকেন্ড আগাবে কিংবা পিছাবে। বন্ধুবর্গ, আমরা তাই বলি ভাষার তে কোনো অ্যালার্জি নেই, যে কোনো ভাষায় শেখা যায়, যেটাতে তুমি স্বচ্ছন্দ, তোমার প্রয়োজন নির্বাহ হবে তুমি শেখো। কিন্তু শিখতে হবে, যাই শিখবে তুমি সাহিত্য শিখো কিংবা টেকনোলজি শিখো, বিজ্ঞান শিখো কিংবা দর্শন, যা কিছু শেখো না কেন মনে রাখবে তোমার একজন রব আছেন, যে তিনি ক্ষুদ্র থেকে তোমাকে বৃহৎ করেছেন। মনে রাখবেন, এই যে মাথার মানুষের মগজ, এর ভ্যালু জানেন? পণ্ডিতরা লিখেছেন, আমি একটি জার্নালে পড়ছিলাম যে আমেরিকায় নিউ ইয়র্কে একটা বাড়ি আছে, সে বাড়িটা একজন বিধবা ইহুদি মহিলার, একশো দুতলা উঁচু। বলছেন আমাদের সমাজে সাধারণত যে ছেলেগুলো একটু বোকা বব্বর হয়, আমরা হাবাগোবা বলি না, কি বলেন না ভাই, তেমন করে বলতে পারে না, মনের ভাবটা প্রকাশ করা তার স্বাচ্ছন্দ্য নেই, জড়িয়ে জড়িয়ে বলে, কিন্তু বোঝে, কিন্তু বোবা সে নয়, অন্ধ নয়, বধিরও নয়, বলতে পারে, কিন্তু তেমন করে আমাদের মতো সাবলীল নয়।
সেই লোকটার যে মাথার আইকিউ আছে, ব্রেনের যে ক্ষমতা, বলছেন ওই রকম ক্ষমতাশীল কম্পিউটার যদি পৃথিবী তৈরি করে তার আয়তন হবে ওই একশো দুতলা উঁচু বিল্ডিংটার মতো। এবং তাতে যে ইলেকট্রিফিকেশন লাগবে, ইলেকট্রিসিটি লাগবে, তার খরচ আমেরিকার মতো অত বড় ধনী দেশও কয়েক মাসের বেশি চালাতে পারবে না। অথচ সেই রকম হাবাগোবার চেয়ে কত বুদ্ধি আমাদের বলুন তো। আমরা কিরম করে তিলকে তাল করতে পারি, পারি না পারি না? অশান্তকে শান্ত করে দিই, যাচ্ছে একটা মানুষ তাকে নিপাত করে দিই। কত রকমের অনিষ্টকর এবং সৃষ্টিকর কাজ আমরা করতে পারি আল্লাহর তরফ থেকে। আমরা স্রষ্টা নই, সৃষ্টি মানে গঠন করা বলছি, তৈরি করা। সৃষ্টি তো আল্লাহই করতে পারবে, মানুষ পারবে? পারবে না। গোঁফ থেকে যদি একটা চুল খসে যায়, সেই জায়গায় কোনো বান্দা ওই জায়গায় চুল গজাতে পারবে? কি বলেন না ভাই, পারবে না। তো সৃষ্টি আল্লাহর কাজ, সেই সৃষ্টিকে পরিষেবা দেওয়া আল্লাহর কাজ। মানুষ কেবলমাত্র রাখাল বাখালের কাজ করছে। বাপ ছেলের মুখে অন্ন যোগাচ্ছে, মা স্তন যোগাচ্ছে। স্তনটা কার? মায়ের বুকে যে দুধ, সে দুধটা কার সৃষ্টি? শুধু মা সেই স্তনটা বাচ্চার মুখে ঢুকিয়ে দিচ্ছে। আল্লাহর কুদরতে কোথাও তো ছিদ্র ছিল না, ছিদ্র থাকলে তো সব বেরিয়ে যেত। কেমন করে আল্লাহ তাআলা টাইট করে রেখেছে ছিদ্রের মুখগুলো। যখন শিশুর মুখে যাচ্ছে তার গরম আবেশ আসছে, সঙ্গে সঙ্গে ওই দুয়ার খুলে যাচ্ছে, তাই না? আল্লাহর কুদরত থেকে ভেবে দেখুন না। তাই আমি আপনাদের কাছে আরজ করছিলাম যে যে আল্লাহ তাআলার এত অপার করুণা, মানুষকে বাঁচিয়ে রাখার, সুস্থ সবল রাখার এবং মানুষকে এই আইকিউ দিয়ে, বুদ্ধি দিয়ে আকাশে ওড়ার ক্ষমতা দিচ্ছেন। কত মারণ যন্ত্র মানুষ আবিষ্কার করছে, করছে না? নির্মমভাবে মানুষ মানুষকে শেষ করে দিচ্ছে। মনে হচ্ছে না যে আমারও মরণ আছে, আমি বাঁচবো না, আমি চিরঞ্জীব নই, খোদার রোষে আমাকে পড়তে হবে। যদি অহেতুক অকারণ কোনো মানুষের জীবন নাশ করার চেষ্টা করি, চেষ্টা মানুষ করছে, মানুষ নাশ করতে পারছে না, আল্লাহ তাআলার হুকুমই তাই। যাই হোক, তো কি করতে হবে তাহলে আমাদের? আল্লাহ তাআলা তো সুর বেঁধে দিলেন, এ মানুষ তোমাকে সৃষ্টি করেছি, তোমার কাজ হলো পড়া, জ্ঞান অন্বেষণ করা, ঠোঁট হিলিয়ে জিভ নাড়িয়ে পড়বে, পড়া তোমার প্রথম কাজ এবং প্রধান কাজ। যদি না পড়ে চাষ করতে চাও, চাষ ভালো করতে পারবে না। না পড়ে যদি মেশিন চালাতে যাও, কোথাও না কোথাও বিপাকে পড়ে যাবে। আগে পড়ো, তারপর মেশিন চালাও। আগে পড়ো, তারপরে চাষ করো। আগে পড়ো, তারপরে অন্য কাজ করো।
তাহলে পড়তে হয় নইলে পিছিয়ে পড়তে হয় না, আমরা বলবো পড়তে হয় নইলে ধ্বংস হতে হয়, এবং সে ধ্বংসটা নির্মম ধ্বংস। তো আফসোস হবে, হাইরে যদি পড়তাম তাহলে এই যন্ত্রণাদায়ক অবস্থায় আমি আসতাম না। কি পড়ব? মফুলবিহীনে, কর্ম নেই, কি কর্তা আছে ক্রিয়া আছে। প্রকরণটা বলে দেওয়া হলো বিস্মে রব্বিকাল্লাজি, বা হরফে জার, ইসম মজরুর, সব মিলিয়ে তো মুতাল্লেক হলো। এটা তো ফেল বা ফাইলের জায়গায় কাজ করতে পারবে না, এটা অনুষঙ্গ মুতাল্লেকটা। তাহলে।